চারটার সময় কিন্তু আমার খেলা আছে।
যাই।
আম্মা, আমার কিন্তু চারটার সময় ব্যাট বল খেলা আছে, আমার যাইতে দিবা।
আচ্ছা, কে কে যাইবা?
আমি যেমন রাফেল যাইব, মাহি যাইব, বাইজিতে যাইব।
আচ্ছা, যাই। শুভ সকাল। এখন আমরা বাইরে যাইব। তালা মারতেছি তুমি নামো। আসতে আসতে বাইরে। তারপরে রোহানকে রাখে, রোহান কালকের গেঞ্জিটাই পরে রয়েছে।
ঘরে দেবা।
হুম, না, ও ঘরে সকালবেলা গিয়ে কি করবো? আয়ো মনে কি আছে, আয়ো না দেখলে পরে ফোন দিব। এই ওই যে খালা তো সুন্দর চুলা বানাইতেছ। হ্যাঁ গো, বাসায় গ্যাস নাই না বাসায়?
হেরাই তো না।
রাইতে আনলে আইলে রানবো কখন আর খাইবো কখন আর ঘুমাইবো কখন? আর কিছু না, রাইন্দা খাইয়া হইয়া থান। এইটাও তোমার?
একান্ত না বাবু, চোখ কখনো করতো আমার কয় হাজার টাকা লাগবো ভাই। হে বুঝ আমার এই যে বাসক সয়ে দেখি না, আর খালি কেতরায় আর মরতে মতো চোখ জলে আমরা ভাই।
ওই দে দে দে, কুত্তা কুত্তা রাইহান, আরে এ কুত্তা দেখলে এখন ভয় করে গো। আয়ো দেখছো ওই দুটা কই দৌড় দিচ্ছে। খাইবো নিয়ে তো
ওই হ্যাঁ, কোনো খোঁজ খবর পাইছো?
না, ফোন দেয়নি তো। আয় রাফিয়া,
আমার নাম যে আম্মা, আম্মা, তার নাম জানি কি?
চিনে তোর বড় আম্মু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
শ্বশুরের জন্য হাঁসের মাংসের ঝোল আর পরোটা
এখন নাস্তা খাইবো। সারা সকালবেলা দেখলেন বাচ্চাদের নিয়ে নিচে ঘোরাঘুরি করে এসে এখন নাস্তা করব।
দিয়ে আসি।
এখন শ্বশুরের নাস্তা। রিমোট দিয়ে চালু করো। রিয়ান খাইছিলাম, আমি নাস্তা খাইতেছি। কাপড় চোপড় ধুইতেছিলাম। রুহানের দাদা খাইয়ে একটু রাইখা দিছে নাস্তা, ওইটাই আমি খাইতেছি। আজকে রান্না বাড়ার আমরা দুইজনেই শাশুড়ি বৌমা মিলে রান্না বাড়া করছি।
হাঁস রান্না করতে গিয়ে মুরগি হয়ে গেছে। কি রান্না করলাম, নামাজ পড়তে গেছে। হাঁসের মাংস রান্না করতেছি। এটা মুরগির মাংস আলু দিয়ে রান্না করতেছি। রিহান বাবা আবার আলু ছাড়া গোশ খায় না। এটা আবার মুরগির মাংসের মধ্যে আলু দিছি, আর হাঁসের মাংসের মধ্যে আলু দিইনি। মুরগির মাংসটা আমার শাশুড়ি বাজার থেকে নিয়ে আসছে, আর হাঁস হলো আমার মামা দেশের বাড়ির থেকে আনছে। তখন তো দেখলেন মাংস রান্নাটা হয়ে গেছে, এখন পোলাওটা বসাইছি, ভাতও রান্না করছি। কেউ ভাত খাইব, কেউ পোলাও খাইব। এক হাতে লাড়াচাড়া দিতেছি, এক হাতে ভিডিও করতেছি। পোলাওটা ভাজতেছি, ভাজার পরে পানি দিয়ে, সবাই তো রান্না করতে পারে পোলাও জানি, এটা শেখানোর কিছুই নাই। রিহান রোহান অনেকদিন ধরে পোলাও খায় না তো, তারপরে সবাই ঘরের খাইবো অল্প অল্প করে। ভাতও রান্না করছি যে পোলাও খাইবো। আচ্ছা হইতে থাকুক রান্না, পরে শেয়ার করব কি কি রান্না করছি। এই যে রোহান, রোহানের আব্বু, রোহানের নানা সবাই নামাজ পড়তে গেছে। আর বর্তমানে ঘরে আমি আর রিহান, আমার শাশুড়ি দোকানে, শ্বশুর দোকানে। পাতিলাটা বড়। হুম রান্না বান্না করতে থাকে। রোহান আবার আইসা বলবো, আসার পরে বলবো কেমন খাবার হয়নি, তারপর আবার কান্না করবো। রান্না হইতে থাকুক, রান্না হইলে আবার আপনাদের দেখাবো। রিহান কি করে আপনাদেরকে দেখায়। ওই যে রিহান টিভি দেখতেছে, রিহান নামাজ পড়তে যায়নি। রান্না করতেছি না, ঘাইমা গেছি। আবার পরে আসবো দেখা করতে। রান্না বাড়া এইমাত্র শেষ করলাম। কি কি রান্না বাড়া করছি আপনাদের সাথে শেয়ার করি।
হলো হাঁসের মাংস, ব্যাক ক্যামেরায় দেখাইতেছে। হাঁসের মাংস, মুরগির মাংস রান্না করছি, আলু দিয়ে বাচ্চারা খায়। তারপরে ভাত রান্না করছি, এটা পোলাও, এটা হলো লেবু সালাদ। এর মধ্যে মামা খাইয়া ফেলছে, ওনাকে দিয়ে আসছি, ও খাইতেছে। না, ওনার খাওয়া শেষ। মুরগিটা আর একটু হইব। পোলাওটা আগে রান্না করছি, ওইটা নামায় নিছি, ওইটা এখনো হয় নাই। দেখলেন তো আমি কি কি রান্না বান্না করছি আপনাদের সাথে শেয়ার করছি। এখন রুহানটা নামাজ পড়ে আসলে খাওয়া দাওয়াটা শেষ করব।
ज़्यादा क्यूट था। फिर मैं रात होने तक उसी ड्रैगन के साथ टाइम स्पेंड करता हूँ। फिर जैसे ही रात होती है मैं अपने रूम में आता हूँ और कॉमिक बुक पढ़ने लग जाता हूँ। वैसे कहते हैं कि पढ़ने की आदत बहुत अच्छी होती है, कब तक सिर्फ देखने और सुनने से ही काम चलाओगे? आप भी पढ़ने की आदत डाल दो, बहुत आगे जाओगे।
এদিকে আসো, আসো,
चाहे तो कहानियाँ पढ़ के ही शुरू कर लो, और शुरू करना ही है तो एनीमे से अच्छा क्या ही हो। साथ ही साथ इसके ग्राफिक्स भी सुपर कूल है, जो पढ़ने का मजा डबल कर देता है।
এদিকে আসো।
तो डिस्क्रिप्शन में दी हुई लिंक से ऐप डाउनलोड करो और आज से ही पढ़ने की आदत डाल लो।
দাও।
और मुझे कमेंट में बताना किस किसने डाउनलोड करके पढ़ना शुरू कर दिया।
বিসমিল্লাহ বলো,
तो चलो फिलहाल अपनी स्टोरी पर आ जाते हैं।
বলো বিসমিল্লাহ। এদিকে আসো, মার কাছে আসো। রিহানকে খাওয়াই দিতেছে, রোহান তো এখনো আসে নাই, সাথে আমি একটু খাই। হুম, না
या फिर उसकी लाइफ में बहुत ज़्यादा सीरियस हो गया था और मैं ड्रैगन की लाइफ को ऐसे खतरे में नहीं डालना चाहता। थोड़ा आगे जाके मुझे टावर दिखता है।
না,
ऐसे टावर बहुत दिखे थे मुझे, तो इससे भी याद होता है, लेकिन तब तो मुझे पूरे मेरी आंखों बहुत दुखने लगे थे। खैर उस टाइम तो एक बार फिर थोड़ा सा से हाथ मिला गया। वहाँ कुछ अजीब तरीके के पेड़ थे, उसके लिए पूरे जंगल भी अजीब तरीके के थे। ये सब तो मैं भी अपने पास नहीं था, लेकिन वहाँ पर एक छोटा अजीब पेड़ भी डाला था। पता नहीं वन पीस के कॉमिक्स कहाँ से खत्म करूँगा।
খাওয়া শেষ হোক, পরে আবার হুম,
थोड़ा बहुत तो मुझे टावर दिखता है, उसको काफी ज़्यादा बोरिंग लग रहा था। मैं उस टावर के पास आता टावर में।
হাই।
আর সার্ভারও ছিল না। রবিবারে রবিবারে হান্ড্রেড পার্সেন্ট জমা হয়েছে, যাবেন ছবি তুললে মারমুনি আমি, ঠিক আছে?
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরে গেলাম কিছু কেনাকাটা করতে, একটু ঘোরাঘুরি করলাম।
হাই দাও, মোবাইল কেউ টান দাও।
না, বাংলাদেশের চোর বাইরে গেছে।
এর আগে আমার এর আগে আমার ব্যাগ ভিতরে, এর আগে আমার ব্যাগ এর ভিতরে হে হে ধুলা দিয়ে সব। চিংড়ি মাছগুলো ভাজতেছে, চিংড়ি মাছ ভুনা করবো টমেটো দিয়ে। আরো অনেক রান্না হয়েছে, যেমন ডাল, বেগুন দিয়ে মাছ দেখাইতেছি।
এটা হলো তার পরের দিনে রান্না বাড়া শেয়ার করতেছি। মাসকালার ডাল রাঁধছি।
এই যে মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করছি। আর এই যে ভাত হয়ে গেছে, থালবাটি ধুয়ে রাখছি। আর এটা ডাল রান্না হয়ে গেছে, এটা মাসকালাই ডাল, এই জন্য এরকম কালার। আর এখানে চিংড়ি মাছ রান্না করতেছি। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। সন্ধ্যার থেকে ভিডিও শুরু করছি। হুম, রোয়ান পুরি নিয়ে আসছে, সস আর চা। আচ্ছা, আমরা এখন খাওয়া দাওয়া করি, নাস্তা খাই, পরে আবার আপনাদের সামনে আসতেছি। হুম।